হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চললাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি ভেটি। তো ভেটিতে আজকে মনসা পুজো উপলক্ষে কী কী বক্স বাজছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো, বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে একটুখানি। চলো দেখাচ্ছি, দেখতে থাকো।
বলিস যে গ্রামে তোর বাপেরও বাপ এসে গেছে। তোর বাপকে গিয়ে বলিস যে গ্রামে তোর বাপেরও বাপ এসে গেছে।
তো বন্ধুরা, এখানে বর্ষা সাউন্ডের 24-এর মাল বন্ধ আছে। তো সামনে প্রোগ্রাম আছে, তো তার জন্য প্রস্তুতি চলছে। তো তার জন্য আর বেশি কিছু বলছি না, আর বেশি ভিডিওটাও করছি না। চলো দেখতে থাকো ভিডিওটা।